আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চৌহাট্টা পয়েন্ট থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সদস্যদের উপস্থিতি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এখন পুলিশ সদস্যরা বিভিন্ন ধরনের যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল আটক করছেন এবং কাগজপত্র তল্লাশি করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি চৌহাট্টা পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি একজন মোটরসাইকেল আরোহী বাকবিতণ্ডায় রয়েছেন পুলিশ সদস্যদের সাথে।
সচেতন কিনা ড্রাইভিং লাইসেন্সটা করবেন
এটা এটা আপনার শোনেন স্যার, আপনি গাড়ি চালাবেন, আপনার লাইসেন্স থাকবে, শুনেন আপনার দায়িত্ব, দায়িত্ব আপনার দেখা লাগবে, এটা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। আপনি আপনার ব্যক্তিগত গাড়ি আপনি চালান, লাইসেন্স থাকা দরকার। আমি কবে লাইসেন্স করছেন না করছেন সেটা তো আমার দেখার বিষয় হবে না।
এটাই টেক্সট সপ্তাহ
আমি আমরা আমরা কি আপনার কাগজ নিয়ে কোনো কমপ্লেন করছি আপনার কাছে? তাহলে আপনি কেন বলতেছেন এগুলো কথাগুলো? এক্সট্রা কথা। আমার কাগজ নিয়ে, আপনার কাগজ বা গাড়ির ব্যাপারে কোনো কথা বলছি? আপনার কথা বলেছি শুধুমাত্র যে আপনি হেলমেট।
আপনি রাইট না, আপনি হেলমেট পরেন না, আপনি রাইট না।
হেলমেট তো পাই খালি এখন খালি
আপনি বলতেছেন আপনার রাইট, তার মানে আমরা রং, তাহলে আমরা রং, আপনি রাইট হলে আমরা রং নাকি?
মাথা ঘুরাইতে
আপনার যদি মাথা ঘোরার সমস্যা হয় আপনি আপাতত গাড়ি চালাইবেন না, রিল্যাক্স করবেন না।
এত দিন এখানে আমি মাঝখানে খারাপ মাঝখানে খারাপ
আপনি আমরা তো আমাদের আপনার সাথে কি আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা আছে? ব্যক্তিগত কোনো শত্রুতা আছে?
মাঝখানে কি আমি দাঁড়াইবো বলেন?
না, আপনি এখানে দাঁড়াইছেন, আপনি যেখানে দাঁড়াইছেন আমরা কি কোনো কমপ্লেন করছি কেন দাঁড়াইলেন না?
এই অবশ্যই দাঁড়াইতাম না।
তাহলে আপনি হেলমেট পরেন না, এটা আমরা জিজ্ঞাসা করছি। এখন আপনি বলতেছেন আপনি কি কই পড়ছেন? আপনি এখনো তো হেলমেট এখানে আছে, পড়ছেন মানে কি?
এখন আমি হেলমেট পরলে তো
না না, এখন না, আপনার তো আমরা যখন সিগন্যাল দিই তখন কি হেলমেট পরছেন? তখন কি আপনি হেলমেট পরছেন? আমরা যখন সিগন্যাল দিই তখন তাহলে আর কোথায় খুলছেন এটা?
আমি ও নাহলে খুলছি
আমাদের সামনে কি হেলমেট পরা ছিল?
না, মাথা ঘুরে দিকে
তাহলে আরে মাথায় ঘুরাইলে আপনি এই অবস্থায় সাইকেল চালাবেন তো অ্যাক্সিডেন্ট করবেন।
ও তো আমি সাইড করতাম মানে খুললিয়া আমি এনে সাইড করলে এখানে সাইড করলে তো মামলা দিবাই,
আরে মাথায় ঘুরালে তো সাইকেল চালাবেন না রে ভাই, অযথা তর্ক তর্ক করেন না রে ভাই, অযথা তর্ক করেন না রাইট না।
এখানে সাইড এখানে সাইড করলে তো মামলা দিবাই।
ওনারা যে মিসবিহেভ করতেছে আবার পুলিশের সাথে কথা বলবো কেন?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন মোটরসাইকেল আরোহী
ওনারা যে বিহেভ করতেছে, শুনেন, একজন পুলিশের একটা ফুটেজ নেবেন, আরেকজন পুলিশের সাথে আইন আইন শিখাবেন।
একজন মোটরসাইকেল আরোহী এখানে আইনশৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তাদের সাথে একটু বাকবিতণ্ডায় কিন্তু জড়িয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে এটি উত্তেজিত মুহূর্ত কিন্তু এখানে তৈরি হয়েছে।
ঝামেলা হয়ে গেছে স্যার। ওই যে আজিজ স্যার ছিল স্যার, ওই আমাদের ওনাদের কথা ওইভাবে মাথায় ই হয়নি।
আমার আমি
নাম্বার দেবো, নাম্বার দিব আপনাকে। হেলমেট পরে সেজন্য, হেলমেট পরে
হেলমেট এখন খালি শুনছি আপনার মামলা দিলেন, যেমন কোথাও যাইতে আপনার সামনে যাইতে হেলমেট পরেন এগুলো
আমরা ধরি না,
আপনাদের তো কে পড়ছে, আপনারা কয়জন কে পড়ছেন?
আমাদের অথরিটি আছে, আমরা কে পড়ছি কিনা দেখবো, আমাদের অথরিটি আছে।
মামলা অনর্থক মামলা দিচ্ছেন না, অবশ্যই অনর্থক মামলা, অনর্থক মামলা দিচ্ছেন না।
এই কিসের অনার্থক? কিসের অনর্থক?
আমি
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, একজন মোটরসাইকেল আরোহী কিন্তু খুবই উত্তেজিত অবস্থা, উত্তেজিতভাবে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ সদস্যদের সাথে কথা বলছেন।
মাথায় আপনি কথা বলেন, আপনি কি আমার সাথে ভেজাল করতেছেন?
বেজাল না, সাইড চলে গেছেন মামলা।
তাহলে কথা এগ্রেসিভ বললেন না ভাই।
আমি এক এটাতে মামলা রয়েছে
আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা যারা আছেন তারা কিন্তু এই যে মোটরসাইকেল আরোহী আছেন আছে তার মাথায় হেলমেট না থাকার কারণে একটি মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
ইন ফিউচার আপনি হেলমেট পরবেন, হেলমেট পরবেন, হেলমেট আপনার ইয়ের জন্য দরকার, আপনার নিরাপত্তার জন্য,
সেই মুহূর্তে কিন্তু যিনি মোটরসাইকেল আরোহী আছেন তিনি কিন্তু খুবই উত্তেজিত
দরকার।
আমার
কথাবার্তা বলছেন, উত্তেজিতভাবে।
আপনিও ভাববেন, আমরা আমাদেরও ভাবা দরকার ভাই।
পুলিশ সদস্যদের সাথে কিন্তু উনি খুব রূঢ় আচরণ করছেন, আমরা দেখতে পাচ্ছি যেটা আসলে আমরা বর্তমানে রয়েছি চৌহাট্টা পয়েন্টে প্রিয় দর্শক।
এটা আন্দাজে মামলা, এটা বিধিসম্মত
আমি মামলা দেবেন ভাই।
বড় বড় টাইম করো এটা তো আর ভুল ভাই, ও সাধারণ মনে করে।
প্রিয় দর্শক, আপনাদের জানার সাথে আমরা বলছি যে এখানে আমরা বর্তমানে রয়েছি সিলেট চৌহাট্টা পয়েন্টে এবং এখানে পুলিশ সদস্যরা খুবই সতর্ক অবস্থানে রয়েছেন। বিশেষ করে যারা মোটরসাইকেল চালাচ্ছেন এবং মোটরসাইকেল আরোহী যারা রয়েছেন তাদের মাথায় যদি হেলমেট না থাকে তারা কিন্তু বিভিন্ন ধরনের পানিশমেন্ট, যেমন হেলমেট না থাকার কারণে জরিমানা করছেন। আমরা বর্তমানে রয়েছি চৌহাট্টা পয়েন্টে।
মামলা করলে আমার লাইসেন্স কেন না, লাইসেন্স লাইসেন্স আমরা কিছু আপনি তো আমার আপনি আমার লাইসেন্স আমার আবার লাইসেন্স আপনার মামলা দিচ্ছেন না আপনি, না দিলে তো আমার
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ সদস্য একজন মোটরসাইকেল আরোহীকে একজন মোটরসাইকেল আরোহীকে হেলমেট না থাকার কারণে উনি মামলা দিয়েছেন এবং উনি কিন্তু খুব উত্তেজিতভাবে কথাবার্তা বলছেন।
হ্যাঁ, ওটা অফিসে সামনের সপ্তাহ করেন, সামনের সপ্তাহে চলে যাবে।
সোমবারে যাই, সোমবারে।
ভাই ভাই ভাই
আমি কি আমার স্যার আছে, আমার আর কোনো ভয় আছে?
আমরা দেখতে পেলাম একজন মোটরসাইকেল আরোহী আপনার সাথে একজন উত্তেজিতভাবে একজন মোটরসাইকেল আরোহী কথা বললেন, মানে বিষয়টা কি ছিল
স্যার সাথে কথা, স্যার সাথে কথা, স্যার।
না, এটা লাগবে না, আমরা আমাদের দায়িত্ব পালন করতেছিলাম, উনি একটু উত্তেজিত হয়ে গেছে, আমরা ওনাকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি।
বলেন বলেন, কি জন্য কি জন্য উত্তেজিত হলেন?
উনি মামলা খাইছে এই জন্য আর কি, মামলা খাইলে মানুষ একটু উত্তেজিত হয়, এটা স্বাভাবিক।
কত টাকার মামলা খাইছে?
এটা ড্রাইভিং লাইসেন্সের হেলমেট হেলমেট হেলমেটের মামলা।
হেলমেটে হেলমেটে হেলমেটের মামলা। এই রিক্সা নেবো না?
হ্যাঁ, আপনারা যান।
আমরা যেমনটি শুনছিলাম প্রিয় দর্শক, একজন পুলিশ সদস্য একজন মোটরসাইকেল আরোহীকে মামলা দিয়েছিলেন এবং সেই মোটরসাইকেল আরোহী কিন্তু খুবই উত্তেজিত অবস্থায় কথাবার্তা বলছিলেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উনি মামলা সহ মামলার যে কাগজটি রয়েছে সেই কাগজ পেয়েছেন হাতে এবং উনি চলে যাচ্ছেন। আমরা আর আমরা রয়েছি প্রিয় দর্শক, আমরা রয়েছি সিলেট চৌহাট্টা পয়েন্টে। এখানে এখানে পুলিশ সদস্যরা খুব সতর্ক অবস্থানে রয়েছেন এবং বিভিন্ন ধরনের যানবাহন যেগুলো অবৈধভাবে রয়েছে, অবৈধ কাগজ, যে যানবাহনগুলোর কাগজ নেই এবং অবৈধভাবে চলাফেরা করছে, বিশেষ করে মোটরসাইকেল এবং অটোরিকশা যেগুলো রয়েছে সেই অটোরিকশা এবং মোটরসাইকেলের অভিযান। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একজন মোটরসাইকেল আরোহী কিন্তু পুলিশের সিগন্যাল অমান্য করে চলে গেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম চৌহাট্টা পয়েন্ট থেকে। যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।